হ্যালো, আমি রাজেশ্বরী, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু অন্যরকম আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি আপনারা প্রত্যেকেই আপার প্রাইমারি টেটের এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছেন। আর যারা শুরু করেননি আর দেরি করছেন কেন, এখন থেকে প্রিপারেশনটা শুরু করুন না, দেখবেন পরবর্তীতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, পরে কিন্তু সময়টা আর পাবেন না, তাই সময়টাকে কাজে লাগান। আরেকটা কথা যেটা না বললে নয়, বিগত একটা ভিডিওতে কমেন্ট পড়েছিলাম, দিদি তুমি খুব ঘামো পড়াতে পড়াতে, তাই কমেন্টের উত্তরটা না দিয়ে আর পারলাম না। আপনারা জানেন বিগত কয়েকটি ভিডিওতে সাউন্ড নিয়ে একটু সমস্যা হচ্ছিল, আমার মাইক্রোফোনটির সাথে ছিল না, তাই তাই আপনাদের যাতে কোনো রকম সমস্যা না হয় আমি নতুন করে আবার একটা মাইক্রোফোন কিনে ফেলি এবং আশা করছি এখন আর সেটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। আর ভিডিও করার সময় অবশ্য ফ্যানটা অফ করে আমি ভিডিও করি, যাতে কোনো রকম সাউন্ডের কোনো রকম সমস্যা যাতে না হয়। এবং এখন তো গ্রীষ্মকাল, টেম্পারেচার কতটা বেশি আপনারা জানেন, তাই এটা স্বাভাবিক, তাই না? আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্যই সেটি করা। আশা করছি আমি কিছুটা হলেও আপনাদেরকে সাহায্য করতে পারছি। এবং খুব শীঘ্রই একটা নতুন ভিডিও আসতে চলেছে, যেটা হচ্ছে হিস্ট্রি সিলেবাস নিয়ে। আপার প্রাইমারি টেটে কোন হিস্ট্রির কোন কোন টপিকগুলো আপনারা পড়বেন সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি এবং প্রত্যেকটি টপিক নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটি টপিকের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তাই দেরি না করে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।